তোমার কাপড় উতার করে উতারা।
শুনুন, এই মাল দেবেন কি?
এই মালদা আমন সব মালদা আমন।
মাল কো সব রেডি আছে।
কি কইছে তোদের? না কইছে মাল আজকে কি এই এক কাম করবো, এই এই টুরটি দেখাই দেবো, টুর দিয়ে দেবো
দিব দিয়ে লন, মাঝখানে দিই প্রথমেই।
লাইফ আস্তে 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 আস্তে
বানো, ঠিক আছে।
ফার্স্টে কয়টা দেন, পরে মাঝখানটা টুকটা দেই।
জমান, মাঝখানটা উঠে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ওটি নামায় রাখো, অসুবিধা নেই। আচ্ছা কি হয়েছে ভিতরে বলেন দেবো। এটা কি আইসিন লোক দেখ
তাহলে আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। যাই দিলে আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। যা
আমি তো আপনাদের দেয়া করে দিলাম।
সারাদিন পরে দোকান হপাই এলাম অফিস দিয়ে,
আমাকে কি অর্ডার মোটর রিপিট অর্ডার হয় না?
মা দোকান হপাই চালু হয়েছে, তখন মাল একটু করলাম মানে ওই উপরে অন দশ কার্টন, তখন মার্কেটও রয়েছে পাঁচ কার্টন
তো আমরা মানে ঢুকে না ঠিক মতো হ্যাঁ গাড়ি রয়েছে না,
চকে রয়েছে। আনবো কয়জন দেখ
আস্তে আস্তে ঢুকান তাহলে। হ্যাঁ
আয় নাইকে একজন চেক কর, এই বেটারা লোকজন আয় নাই চেক কর। এতবার কন লাগে এনে বইয়ে রয়েছে দেখ কি দেখতেছ।
আছে তো।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের লাইভে আমি দেখিয়ে দিব আরো কিছু ডিজাইন। হ্যাঁ ঠিক আছে, ওনে দেখো খালি, অসুবিধা নেই। এখানে দেখেন, প্রথমেই আমি দেখাবো এই ব্যাগটা। এই ব্যাগটার দাম ছিল ষোলোশো টাকা, আজকের অফারটা থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় থাকবে এই ব্যাগটা। এখানে একটা লক আছে, এখানে এখানে দেখেন চেম্বার আছে এবং পকেট আছে, লং বেল্ট আছে। অনায়াসে আপনি এই ব্যাগগুলো অনায়াসে এই ব্যাগগুলো সুন্দর মতন আপনি ইউজ করতে পারবেন। শুধুমাত্র এক হাজার টাকা, একটা কালার এবং দুইটা কালার। আজকের অফারে দুইটা কালার পেয়ে যাবেন। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে, বারোটায় লাইভ হবে ব্যাকপ্যাক এবং ট্রাভেল ব্যাগ, ব্যাকপ্যাক এবং ট্রাভেল ব্যাগ লাইভ হবে আগামীকাল সকাল বারোটায়। কাপড় জাতীয় ব্যাগ সব দেখাবো। এটা আচ্ছা, এবার কালার ঠিক আছে। আচ্ছা, এই ব্যাগটা দেখেন চারটা কালার আছে। এই দেখেন ভিতরে এখানে একটা চেম্বার আছে এবং এখানেও একটা পকেট আছে এবং এটার ভিতরে লং বেল্টও আছে এবং এইটা আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এই দেখেন এটা হ্যান্ডেল এইভাবে, চাইলে এটাও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন, কাঁধেও নিতে পারবেন। মাত্র দাম আজকের জন্য এক হাজার, একটা কালার। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা আজকের অফার প্রাইজে। এবার দেখেন এই ব্যাগটা কোনো কালার নেই, একটা কালার আছে, এই জন্য ওহরে আবার না ইয়া লাগছে, দাগ লাগছে। আচ্ছা, এখানে একটু সম্ভবত এটা দাম আঠারোশো। এই যে এখানে একটু কলমের হয়তো ইয়ে লাগছে মাল খুলতে গিয়ে। আজকের জন্য এটা আমি দিয়ে দিব আপনাদেরকে শুধুমাত্র আটশো টাকায়। যিনি নিবেন এইট হান্ড্রেডে পাবেন, আর আপনার কোনো প্রবলেম হবে না ওই ব্যাগটা ইউজ করলে, কারণ এই ব্যাগটা আপনি দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ, এখানে কেউ চেয়ে থাকবে না, আপনি সুন্দর মতন ইউজ করতে পারবেন। মাত্র এইট হান্ড্রেডে পাবেন একজন এই ব্যাগটা। এবার চলে আসেন এই ব্যাগটা, এই ব্যাগটা ষোলোশো টাকা, একজন পাবেন এক হাজার টাকায়। শুধুমাত্র এই কালারটাই আছে, আর কোনো মাল নেই। এই যে একটা দুইটা বেল্ট আছে, একটা লং বেল্ট, একটা হলো শর্ট বেল্ট, দুইটা বেল্ট আছে। এটা আপনি আজকে এটা পেয়ে যাবেন শুধুমাত্র আজকের অফারটা থাকবে মাত্র এক হাজার টাকা, দুইটা বেল আছে। এবার চলে আসেন এই ব্যাগটা, এই ব্যাগটা গতকালকেও দিছি, সেল হয়ে গেছে ইনশাআল্লাহ। এইটা কালারটা গতকালকে দেখাইনি, অন্য কালার দেখাইছিলাম, আজকে আবার এই কালারটা আসছে, আমরা এটা দেখাচ্ছি। কি দিয়েছিলাম? বি না বিটা বলেন।
এটা কত দিচ্ছি বিক্রি করেন?
এগুলো তোরা কাগজটারে একটু চাপদা লাগাইল তো চলে, ওগরে একটু কাগজ হালায় দিলে মনে হয় শরম করে।
আচ্ছা, এই দেখেন এই ব্যাগটা আপনি এই একটা চেম্বার আছে, না তোরা পরে উঠাইছি, এই একটা ঝুল আছে, এই একটা লং বেল্ট আছে, ভিতরে দুইটা পকেট আছে এখানে এবং এখানে। আমি একদম খুলে দেখালাম। আপনারা যারা নিতে চান মাত্র এক হাজার টাকায় আজকের অফারে থাকবে এই ব্যাগটা। শুধুমাত্র এই একটা কালার, এমনিও নিতে পারবেন, এমনিও নিতে পারবেন। আপনি আইতাছেন না যাইতাছেন কোনোটাই বোঝা যাবে না। মাত্র এক হাজার একটা কালার। এই হলো দুইটা কালার, মাত্র এক হাজার টাকা আজকের অফার। পাচ্ছে। আচ্ছা দে না, অসুবিধা কি, ওরা নামা ওরা নামা। এটার দুইটা কালার আছে আজকের জন্য মাত্র আটশো টাকা। আজকে আটশো টাকায় পাবেন, আটশো টাকায়, ঠিক আছে রাখ তোরা, আটশো টাকায় পাবেন এই ব্যাগটা। দুইটা কালার, একটা এই কালার ব্রাউন, এই কালার ব্ল্যাক। আজকের জন্য মাত্র এইট হান্ড্রেড। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই দেখেন একদম ইনটেক মাল, যার লাগবে মাত্র আটশো টাকায় পাবেন এই ব্যাগটা। রয় ব্যাগ চাই ওদিকে দেখা, মাত্র আটশো টাকায় পাবেন, দুইটা কালার, দুইজন। এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এই ব্যাগটার দাম ছিল আঠারোশো টাকা, আঠারোশো টাকা ছিল, আর লাগবে না, আঠারোশো টাকা ছিল, আজকের অফারে এক হাজার। একজন একটা কালার, আরো কালার আমি দেখাচ্ছি। এই দেখেন ভিতরে লং বেল্ট লাগবে না, এখানে চেম্বার আছে, শুধুমাত্র এক হাজার টাকায় পাবেন। তিনটা কালার আমি দেখাচ্ছি, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন তিনটা কালার। এই ব্যাগটা দেখেন কত সুন্দর, তিনটা কালার আছে, তিনটা কালার আছে এটার। এই দেখেন ভিতরে এটার ব্যাগ আছে কোম্পানির। এই ব্যাগ কখনই আপনি দুই হাজারের নিচে পাবেন না। এই দেখেন ভিতরের এখানে পকেট আছে, এখানেও পকেট আছে, এখানে চেম্বার আছে, পেয়ে যাবেন আজকের অফারটা শুধুমাত্র এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র এক হাজারে পাবেন এই তিনটা কালার। চলে দাও। এবার দেখেন এই ব্যাগটা, কালার আছে তিনটা, লাস্ট তিনজন পাবেন পনেরোশো টাকা ছিল তেরোশো টাকা, তেরোশো টাকায় পাবেন তিনটা কালার। এ একটা কালার, এ একটা কালার ভিতরে লং বেল্ট আছে, এবং এ একটা কালার, মাত্র তেরোশো টাকায় পাবেন এই তিনটা কালার, তেরোশো টাকায় না। হ্যাঁ, এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আজকে আমি দিব সর্বশেষ এবং আখিরি অফারে। হ্যাঁ, এটা কত? এটা না একটা আরেকটা ছিল তেরোশো। আচ্ছা ঠিক আছে, এটা রাখো পরে দামনে। এই দেখেন লং বেল্ট আছে, টাকার চেম্বার আছে এবং ব্যাগ আছে এটা রাখার জন্য। পেয়ে যাবেন আজকের লাইভে সর্বশেষ এবং আখিরি অফারটা মাত্র এক হাজার। একজনই শেষ, দুইজনই শেষ, এক হাজার। এই ব্যাগটাও পাবেন এক হাজার টাকা, দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র এক হাজার টাকা। টাকা থাকবে, জিনিস থাকবে না। আপনারা নেন, এই ব্যাগগুলো অনেক ভালো এবং বাইরের ব্যাগ, লোকাল লোকাল কোনো প্রোডাক্ট না, এটা আপনারা মনে রাখবেন। আমি যেটা হবে সেটাই বলে দিচ্ছি, যেতে পারবেন, অসুবিধা নেই। মাত্র এক হাজার টাকায় পাবেন এই কালারটা, দুইটা কালার, হোয়াইট এবং black. Party bag, party bag এখানে আছে, বললে দেখাবে। আর এখানটা পছন্দ হলে বললেন দিব না। এই ব্যাগটা দেখেন, মাত্র পেয়ে যাবেন আটশো টাকা। এক হাজার টাকা ছিল এটা, চারটা কালার আছে, দেখেন আমি দেখাচ্ছি। এই যে একটা বেল, এই একটা ঝুল পেয়ে যাবেন। এটির লগে লাগা রাখলে তো চলে এটা। তোমরা তো জামাই, জমিদারের ছেলে থেকে এখন তোমরা জামাই হয়ে গেছো, কষ্ট হচ্ছে তোমাদের। একটা কালার আটশো টাকা, দুইটা কালার, এই হলো তিনটা কালার,
হালাই দিতে পারেন না।
এই হলো চারটা কালার, মাত্র পেয়ে যাবেন এই চারটা কালার এইট হান্ড্রেড প্রাইস। এটার দামটা আমার ভুল হয়েছে, এই জন্য আমি আমি পুনরায় এটা দেখাচ্ছি। এই দামটা তেরোশো টাকায় ছিল, কিন্তু অফারে আমি এক হাজার টাকা দিয়েছিলাম। এক হাজার টাকাই পাবেন। এই যে ভিতরে দেখেন, হ্যাঁ কেটা বলেন দিছি, আরে কানার কানার, আরে এই যে দেখেন, আর আর কথা কম লাগবে তো, তোর আর লাগবে না, মাত্র এক হাজার টাকা। এই যে আগে তেরোশো ছিল, এই একটা লং বেল, এই একটা বেল, এটাও আপনি ধরতে পারবেন, ছেড়ে দিয়েও ইউজ করতে পারবেন, মাত্র এক হাজার। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। আর কয়দিন পরে সুমিন্দার পোলার এনে বহান লাগবো মোবাইল টিপনের লেগা, অনেক লাগবো সুমিন্নায় ওনে বইয়া থাকবো আর পোলায় মোবাইল টিপবার দেখবো। এই দেখেন, এই একটা ঝুলনি আছে, এই একটা লং বেল আছে দুইটা। হ্যাঁ, এরপরে দেখেন আপনি, এই যে মাত্র মাত্র পেয়ে যাবেন আটশো টাকা। একটা কালার বেলভেটের উপরে, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র আটশত টাকা এই ব্যাগটা। এই একটা কালার, এই চারটা কালার পাবেন একদম ইনটেক, মাত্র আটশত টাকা। হ্যাঁ,
এটা আপার চেন দেখাই দিয়ে, আপার চেন আছে একটা
এই ব্যাগগুলো এই ব্যাগগুলো পঁচিশশো টাকা, বাইশশো টাকা ছিল। জিমফা ব্যান্ডের, জিমফা ব্যান্ডের আমি দেখাচ্ছি দুই মডেল।
দুই মডেল।
এটা দেখেন আপনি, এইভাবে সাইডে লাড়ি লইয়া, এখানে একটা পকেট, এখানে একটা চেম্বার, এখানে একটা পকেট, আবার এখানে একটা পকেট, এখানে একটা পকেট। আজকের জন্য, আজকের জন্য শুধু আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা চেইন সহ। এ একটা কালার, সব দিলে আটকায় তালাদা থুমু। এ একটা কালার,
মার্কেটের উপরে আছে না কিছু?
এ একটা কালার এবং এ একটা কালার। এটা হলো চেইন সিস্টেম, এটা হলো চেইন সিস্টেম, পেয়ে যাবেন এই চারটা কালার। এবার আসেন চেইন ছাড়া যেটা, এটা হলো ভিতরে হলো আপনার এরকম একটা থাকবে, এটা আপনি ওখানে রেখে ইউজ করবেন। যেহেতু চেম্বার আছে আমি দেখাচ্ছি, এই দেখেন চেম্বার, লং বেল সব আছে। এটার নাম্বার কি ছিল? আচ্ছা, দুই হাজার টাকা। যাদের প্রয়োজন আপনারা নক করবেন, মামুনিরা পেয়ে যাবেন। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র দুই হাজার টাকা। এবার দেখবেন কলেজ ভার্সিটি যেগুলো দেখাচ্ছে একটু বড় সাইজ, কলেজ ভার্সিটির জন্য এগুলো। এই যে দেখেন এটা, এটার আপনার কালার আছে তিন, এই যে তিনটা কালার দেখাবো, তিনটা কালার আছে।
এটা কালার আছে।
লং বেল্ট এখানে দরকার নেই, এখানে পকেট আছে, সামনে পকেট আছে, এখানে একটা রুমাল আছে। মাত্র পনেরোশো, পনেরোশো টাকা মাত্র। একটা কালার দে, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন তিনটা কালার। আস্তে আস্তে দে। এই ব্যাগটা দেখেন, এগুলো ডিওরের ব্যাগ। হ্যাঁ, এক একটা এক এক রকম প্রিন্ট আছে, এক একটা এক এক রকম প্রিন্ট আছে। এটার দেখেন আমি দেখাচ্ছি, এখানে তিনটা চেম্বার এবং এখানে লং বেল্টের অপশন নেই। এই কোম্পানির একটা ব্যাগ আছে, এই ব্যাগটা রাখার জন্য দাম ছিল দুই হাজার দুইশত টাকা। শুধুমাত্র আজকের লাইভে, আজকের লাইভে পাবেন, আজকের লাইভে দুই হাজার টাকা। একটা কালার নাও,
কিন্তু আছে
এই হ্যাঁ আছে, আচ্ছা আচ্ছা দেখে নি আমি। ও এগুলোর ভিতরে এই তারিখে আবার আগে লং বেল্ট ছিল না, এখন আবার লং বেল্ট দেওয়া আছে, আমি দেখাই দিলাম। যার লাগবে
মালের কালার কি করা যায় না,
কোনটা কোনটা দিলে
এই হচ্ছে কাপড়টা
সরা, সমস্যা কি?
কালার লাইট
সরা ওই সাইডে সরা। হ্যাঁ এই তো হইছে, অসুবিধা কি? যাইতে দাও না তো, যাইতে দাও। মাত্র দুই হাজার টাকা। এই একটা কালার এবং এ একটা কালার দেখেন, দুই হাজার টাকা। এটা আট নয়টা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দুই হাজার টাকা। এবার দেখেন আরেকটা কালার, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এবার দেখেন এই একটা কালার, এটাও দুই হাজার, একই কোম্পানির সবগুলো, শুধু শুধুমাত্র আপনার এই প্রিন্টগুলো ডিফারেন্স, বাকি সব ঠিক থাকবে, দুই হাজার টাকা। এবার আসেন এই আরেকটা প্রিন্ট, দুই হাজার টাকা। দেখো আবার দেখাও, এই একটা প্রিন্ট দুই হাজার টাকা। এই একটা প্রিন্ট, এটাও দুই হাজার টাকা আজকের জন্য। হ্যাঁ, আর কি আছে আনো, আস্তে আস্তে দাও মামনিরা, আরো দেখাবো, আপনারা একটু লাইনে থাকেন। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে। ট্রাভেল ব্যাগ, কাপড়ের ব্যাগ, সাইড ব্যাগ এবং ব্যাকপ্যাক আগামীকাল দুপুর বারোটা।
এরপরে এরপরে সরকার দেয় না, নিচে দিয়ে বিও নাম্বার বা
হ্যাঁ, এই দেখেন, এই ব্যাগটা দাম ছিল তেইশশো, দাম ছিল তেইশশো, নাম্বার কি তেইশশো টাকা।
বিও নাম্বার
আজকের জন্য এটা থাকবে শুধুমাত্র আঠারোশো টাকায় আপনি পেয়ে যাবেন। এই ব্যাগটা আমি দেখাচ্ছি, লোকাল কোনো প্রোডাক্ট না, লোকাল হলে আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নেই। আমি দেখাচ্ছি মাত্র এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা।
ঘুরে ঘুরে দে
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র আঠারোশো টাকা। আর লাস্ট একটা কালার, পাঁচটা কালার, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। আই দে কম দে, ইয়েছে কিসে ওই বক্সের মাল কি আছিল আর অনেক।
বক্সে বক্সের মাল তো বক্সের জন্য
হুম, আস্তে কর। আচ্ছা, এবার আমি দেখাবো এই ব্যাগগুলো। এটা এটা ওয়াইএসএল ব্র্যান্ডের, অসুবিধা নেই, দেখাবে না। এই বক্সের মধ্যে পেয়ে যাবেন এটা। হ্যাঁ রাখো, এটা আমি দেখাচ্ছি। এটার নাম্বারটা হলো মাত্র দুই হাজার টাকা ছিল, আজকের জন্য বক্স সহ পাবেন মাত্র ষোলোশো টাকা। একটা কালার দেখাবো, একটা কালার আস্তে পরে উঠাইছি, দুইটা কালার এদিকে নিচে রাখো। এই হলো তিনটা কালার ষোলোশো টাকা। এই হলো চারটা কালার ষোলোশো টাকা। এই হলো পাঁচটা কালার ষোলোশো টাকা। বিইউ নাম্বার।
গোলটা কিন্তু দিতে দিবে।
এই ব্যাগটা দেখেন,
আচ্ছা, গোলটার কালার দুইটা আছে।
এটাও ষোলোশো টাকা, মেরুন কালার, এটাও ষোলোশো টাকা। একটা কালারই আছে, মানে এই ছয় সাতটা কালার, মাত্র মাত্র ষোলোশো টাকা। আচ্ছা রাখো পরে। এবার আসো, কোনটা দিতে চাইছিলাম? এই এটার ব্ল্যাক নাই, এটার ব্ল্যাক নাই, আচ্ছা, এটার কালার শেষ হয়ে গেছে, এই দুইটা কালার আছে, যারা নিতে চাচ্ছেন এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, বক্স সহকারে পেয়ে যাবেন বারোশো টাকা বক্স সহকারে পাবেন এই ব্যাগটা শুধুমাত্র বারোশো। আরেকটা কালো ব্যাগ, এটা কোনটা?
কালো নাই
এরকম বক্সের মধ্যে বারোশো টাকা মাত্র।
বক্সের ওই মাল ওই যে আছে, ওই যে মাল দেওয়া আছে।
ওই ব্যাগটা চাইছিলাম, ওই যে এই যে এটা দেখেন, এটাও পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, দুইটা কালারই আছে।
মালটা দেন।
এটা নাম্বার কি ছিল? মাত্র এক হাজার টাকায় দেখেন এই ব্যাগটা এক হাজার টাকায় পাবেন। এই দেখেন একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র এক হাজার টাকা দেয়। এই ব্যাগটা দেখেন, এটা বক্স না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো কালার বক্স বক্স বাচ্চা।
না ঠিক আছে, লাগবে না। এই ব্যাগটা দেখেন বক্স ওখানে দেখা যাচ্ছে এত বড় জায়গাটা, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র পনেরোশো। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র পনেরোশো টাকায় পেয়ে পেয়ে যাবেন বক্স সহকারে। টাইম কত? উফ, ওই টাইগার পিনটা লো, ছোট টাইগার পিন দিব। এবার দেখবেন আপনি টাইগার প্রিন্টের এই ব্যাগটা, দুইটা মডেল আছে, দুইটা মডেল আছে। এটা আজকে দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে দুইটা, শর্ট বেল্ট লং বেল্ট, মাত্র ষোলোশো টাকায় পাবেন এই ব্যাগটা। এই যে ষোলোশো টাকায় পাবেন এটা, এই একটা পাবেন ষোলোশো টাকা। এবার দেখেন এই মডেলটা, এটাও সেম ষোলোশো টাকায় পেয়ে যাবেন এই মডেলটা। শুভরে ফোন দিয়ে অন্তরায় না কে? এই একটা এবং এই একটা মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা।
দিয়ে দিব।
এই বুঝালো, হুম ওইটা দে। এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগটা দেখেন, এটা হলো এই দেখেন স্টিলের চেন, কালারটা হলো, এটা হলো গোল্ড কালার না, এটা হলো তামা কালার। এটা দেখেন ওয়াইএসএল ব্র্যান্ডের, কালার আছে চার পাঁচটা, দাম মাত্র ষোলোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র ষোলোশো। এই মডেলটা, এই মডেলটা পনেরোশো টাকায় পাবেন, ছয়টা কালার, পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার। তো এটা দিবি না, ওই উপরেটা দে, আন লয়ে। এই ব্যাগটা দেখেন, এটা তো বিটি না,
বিয়ে নাম্বার
এই ব্যাগটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাবেন। এই একটা কালার, এই একটা কালার, মানে ডিফারেন্স আছে কাজে, কালার একটাই, ডিফারেন্স আছে কাজে, মাত্র পনেরোশো। এটা কালার গেছি না, এই এটা কালার গেছি,
আমি তো জানি না।
আরে তোর রাউন্ড মালটা দিলাম না, ব্যবস্থা করে।
এটাও পনেরোশো টাকা। একটা কালার, কালার শেষ হয়ে গেছে প্রায়, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে, আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে। ব্যাকপ্যাক, ট্রাভেল ব্যাগ এবং কাপড়ের ব্যাগগুলো সাইড এবং বড়। এইটা দেখেন, এটা হলো মিস আলিতা ব্যান্ডের, দুই হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ছিল, আজকের অফারে ষোলোশো। একটা কালার দুই হাজার ছিল, আপনারা জেনে রাখেন। এই একটা কালার এবং এ একটা কালার মাত্র ষোলোশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটা দুই হাজার দুইশো টাকা ছিল, মাত্র এটা কত দিছিলাম, ষোলোশো টাকা। একটা কালার আর না, দুইটা কালার আর লাগবে না। এই হলো তিনটা কালার পেয়ে যাবেন আজকের অফারে মাত্র ষোলোশো। তো মামনির আজকের লাইভটা আমি শেষ করব।
নেই নেই আজকে লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আগামীকাল সকাল বারোটায় সাক্ষাৎ হবে আপনাদের সামনে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।